আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। যখন উঠে দেখতেছি চা দেওয়ার জন্য আসছি, তখনই দেখছি গ্যাস শেষ হয়ে গেছে। তো এই টাইমে তো সকালবেলা যেহেতু ব্যাংক ওপেনিং হয় 10টার দিকে, সেই কারণে আর কি করা, যেহেতু ঘরের মধ্যে বাচ্চা আছে, সবার জন্য চা তো রেডি করতে হয়। এই যে টি কেটলিটাও কাজ করতেছে না, সে সাথে আমি কি করছি, রাইস কুকারে চা বানিয়ে নিয়েছি। পানি দিয়ে রাইস কুকার বসিয়ে দিয়েছি। পানি সিদ্ধ হওয়ার পর আমি চা পাতা দিয়ে দিয়েছি রাইস কুকারে। এই প্রথমবার রাইস কুকারে চা বানিয়ে নিচ্ছি। কথায় আছে না, নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। যেহেতু এখন গ্যাসও নেই, কেটলিও নষ্ট হয়ে গেছে, কি আর করা, যেটা আছে সেটাকে কাজে লাগানো আর কি। সে সাথে আমি চাও বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, চা কালার দেখতে সুন্দর হয়েছে। চাটা আমি একদম সকালে কোনো নাস্তা রেডি করে নেই, বিস্কিট দিয়ে খেয়ে নেব। সে সাথে আমি বোতলগুলো রিফিল করে নিচ্ছি, সয়াবিন তেল ভরে নিচ্ছি বোতলে বোতলে। সে সাথে নিয়ে নিচ্ছি চা পাতা, ডানো, চিনি, যে যেগুলো দরকার সবগুলো নিয়ে নিচ্ছি একসাথে একটা একটা করে। আসলে মাসের শুরুতে সব কন্টেনারগুলো আমি এভাবে ভরে রাখি, চা পাতা, তারপর দুধ, চিনি একসাথে সবগুলা ভরে রেখে দিলে কি হয়, সময়ও বাঁচে এবং যখন যেটা দরকার চটপট সেটা নিতে পারি। চিনিও ভরে নিয়েছি, সে সাথে লবণ, সব কিছু কমপ্লিট করে রেখে দিচ্ছি জায়গা বরাবর। দুপুরে খাওয়া শেষ করে আমি বিকালে একটু বাইরে গিয়েছিলাম, লাইব্রেরিতে যাচ্ছি, যেহেতু নতুন টেস্ট পেপার বের হয়েছে দেখার জন্য, সে সাথে টেস্ট পেপার নিয়েও এসেছি। আসলে এই লাইব্রেরিটা অনেক পুরানো এবং পরিচিত, সব ধরনের বই পাওয়া যায় এখানে চকবাজার এরিয়াতে। এটা হচ্ছে আমার সন্ধ্যার দিকের ভিডিও। আমি ভাপা পিঠা বানিয়ে নিচ্ছি। নারকেল আর গুড় দিয়ে প্রথমে চুলায় বসিয়ে দিয়েছি। আসলে বাচ্চাদের জন্য ভাপা পিঠা বানানোর যেন একটা বিশেষ আনন্দের মুহূর্ত। শীতের দিনে গুড়ের পিঠার স্বাদে আলাদা। তাই আমি নারকেল আর গুড়গুলো ভালো করে মিক্স করে নিচ্ছি চুলার মধ্যে। নারকেল আর গুড়ের মিশ্রণটা রেডি হয়ে গেছে, এখন ঠান্ডায় রেখে দিব। এরপর আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া আমি ভালো করে ছেলে নিয়েছি, নতুন চালের গুঁড়া। এখন অল্প অল্প পানি দিয়ে ভাপা পিঠা বানানোর জন্য রেডি করে নিব। আসলে শীত মানে হচ্ছে পিঠা পুলির উৎসবের মতো, না খেলে হয় না। প্রতিটা ঘরে মনে হয় এই শীতের মধ্যে ভাপা পিঠা, পুলি পিঠা, চিতল পিঠা এগুলাই চলে। এই শীতকালে পিঠা পুলি, সবজি, বিভিন্ন ধরনের খাওয়ার মজাই আলাদা, খেতেও ভালো লাগে। পিঠার do ready হয়ে গেছে ভাপা পিঠা বানানোর জন্য। প্রায় 2 ঘন্টা পরে এগুলো আমি ছাঁকনিতে ছেলে নিচ্ছি। ভাপা পিঠা বানানোর জন্য এভাবে ছেলে নিতে হয় প্রথমে, দানাদার জিনিসগুলো নিচে একদম ঝরঝরে হয়ে পড়ে যায়। এই কাজটা চাইলে হাতা বা যে কোনো কিছু সাহায্য করা যায়। এর সাথে আমার ভাপা পিঠা বানানোর জন্য আমি যে ডাইসগুলো ব্যবহার করতেছি, ওগুলোর মধ্যে প্রথমে চালের গুঁড়া দিয়ে দিয়েছি, সাথে দিচ্ছি নারকেল আর গুড়। ভাপা পিঠা খেতে অনেক মজা শীতের সময়, খেজুরের রস বা গুড় দিয়ে। দেখুন মাশাআল্লাহ, ভাপা পিঠা রেডি হয়ে গেছে ঝটপটভাবে একদম।
সে সাথে আমি অনেকগুলা বানিয়ে নিব। দেখুন মাশাআল্লাহ, একে একে অনেকগুলা বানিয়ে নিয়েছি ভাপা পিঠা। আজকের ব্লগটা আমার এতটুকুই। যদি ভালো লাগে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।